সুধা নিজের আত্মসম্মান বজায় রাখতে তেজের ঋণের টাকা শোধ করতে না পেরে তেজের নামে লিখে দিল তাদের মজুমদার বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধাকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু তেজ দগ্ধে দগ্ধে একেবারে শেষ হয়ে যায়। তেজ একেবারে ভেঙে পড়ে ঠাম্মিকে মিথ্যে বলার জন্য। তেজ সুধার ওপর প্রচণ্ড খেপে যায়। তেজ সুধাকে বলে, কেন কেন আপনি এটা করলেন সুধা? আপনার জন্য ঠাম্মিকে মিথ্যে বলতে হলো। ঠাম্মির কাছে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমি মিথ্যে বলতে বলতে হয়তো সত্যি কথা বলতেই ভুলে যাব। তখন সুধা বলে, আমি আপনার সব প্রশ্নের উত্তর আজকে দেব। এই বলে সুধা তেজকে নিয়ে যায় তার বাপের বাড়ি মজুমদার বাড়িতে। তেজ বলে, সুধা আপনি আমাকে এখানে নিয়ে এলেন কেন? তখন সুধা বলে, কারণ এই বাড়িটা আজকে আপনার সব প্রশ্নের উত্তর দেবে। এই বলে সুধা তেজকে বলে, আমার বাবার ডেকোরেটার্সের ব্যবসা ছিল। এই বলে সুধা আবেগপ্রবণ হয়ে তার বাবার সমস্ত ডেকোরেটার্সের জিনিসপত্রগুলো তেজকে দেখাতে থাকে। এমনকি সুধা বলে, আমার স্বপ্ন ছিল আমি লেখাপড়া করে আমার বাবার পাশে দাঁড়াবো, কিন্তু আমার সেই স্বপ্ন আর পূরণ হলো না। আর সুধার কথায় তেজের চোখেও জল চলে আসে। এরপর সুধা তেজকে বলে, আমি জানি আপনি এই বাড়িটাকে নিজের মনে করে লোনের টাকা শোধ করে আমার পরিবারের মাথার ছাদটা রক্ষা করেছেন, কিন্তু আমাদেরও তো আত্মসম্মান আছে, তাই আপনার ঋণ আমি শোধ করতে চেয়েছিলাম। তখন তেজ বলে, কিন্তু ওই মিষ্টি বানিয়ে তত্ত্ব সাজিয়ে তিরিশ লাখ টাকা কি করে শোধ করবেন? তখন সুধা বলে, মিষ্টি বানিয়ে না হোক এই বাড়িটা তো আপনার নামে লিখে দিতে পারি। এই বলে সুধা একটা কাগজে তেজের নামে বাড়িটা লিখে দেয় আর বলে, যেদিন আমি আপনার ঋণ শোধ করতে পারবো সেদিন না হয় বাড়িটা আমি ফিরিয়ে নেব। তখন তেজ বুঝতে পারে সুধার আত্মসম্মান বোধ প্রবল। তেজ বলে, সুধা আজকে আমি আপনাকে নতুন করে চিনলাম, এই আত্মসম্মানই একদিন আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন সুধার আত্মসম্মানকে সম্মান করে সুধার পাশে দাঁড়ায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।